ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল, যা ইতিমধ্যে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এতে করে উত্তাল হয়ে উঠছে সাগর, যার কারণে উপকূলীয় এলাকায় লঞ্চসহ সব ধরনের নৌযান চলাচল বন্ধের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। শনিবার ২৫শে মে বিকেল বাংলাদেশের অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ BIWTA পক্ষ থেকে বিষয়টি জানানো হয়েছে। BIWTA বলেছেন, সাগরে অবস্থান করা গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে সমুদ্র বন্দরগুলোতে ৩ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এর জন্য উপকূলীয় এলাকায় সব ধরনের লঞ্চ এবং নৌযান চলাচল নিষেধ করা হয়েছে। সংবাদ টিভি, শাহনাজ বেগম এনে।